আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বহু প্রতীক্ষার পর আমাদের গাড়ি চলে আসছে। হ্যাঁ, জিয়ারার জন্য আমরা এখন জিয়ারা যাব। এটাই হচ্ছে আমাদের গাড়ি, এটাই হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়িতে আমরা জিয়ারাতে যাব। বেশ কয়েকটি জায়গা দেখব। আমাদের হাজী সাহেবগণ আসলেই আমরা গাড়িতে উঠবো ইনশাআল্লাহ। উঠে যাচ্ছি। আমাদের যাত্রী যারা আছে সবাই উঠে বসছেন। আমরা ইনশাআল্লাহ এখনই রওনা হয়ে যাব। ড্রাইভার এসে বসছেন। আমরা ইনশাল্লাহ জিয়ারার জন্য এখনই রওনা হচ্ছি। আমরা এখন গাড়ির সৌরের কাছাকাছি চলে আসছি। এখন গাড়ির সৌরের দিকে আমরা একটু যাব। আসেন আসেন, গাড়ি চলেন, দেরি করার টাইম নেই। তাহলে আপনারা থাকেন, আমরা যারা পারি যাই
এই সবুজ মেয়া দিঘাও,
একটু দেখে আসি।
এই পর্যন্ত যাই।
15 মিনিটের মধ্যে আসলেই তো হইলো।
হ্যাঁ,
তাহলে বাসে বসে দেখাই দিলি তো হইতো। আচ্ছা ভাই, এটা দেখেন।
তাড়াহুড়া।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইয়াটা কোথায়, মানে গুহাটা কোথায়? আসলে ওখানে গেলে তো মনে হচ্ছে খালি বিল্ডিংই দেখতে পারবো, কিন্তু আসলে সময় হাতে খুবই কম, উঠা খুবই মুশকিল। আর আমাদের জিয়ারা যেটা করা হয় মুআল্লিমদের পক্ষ থেকে, সেটা আসলে খুবই শর্ট সময়, 10 মিনিট সময় হাতে দেয়। একটু দাঁড়ান, এটা আসলে আর কিচ্ছু না। আমরা একদম গাড়ির শহরের পাদদেশে চলে আসছি। কি পরিমাণ উঁচু পাহাড়, এটা আসলে সামনে এসে না দেখলে বোঝা খুবই মুশকিল, বোঝাই যাবে না। ইনশাল্লাহ আমরা হয়তো দুয়েকের মধ্যে আমরা নিজেরাই আসবো, এসে ইনশাল্লাহ এই জায়গাটিতে উঠতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দিক দিয়ে উঠা যাবে আর কি, বুঝতে পারছি? হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে উঠা যায়।
ওই যে ওখান থেকে আর কি উঠতে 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 উঠতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা পরে একদিন নেক্সট এসে নিজেরাই উঠতে চেষ্টা করবো ইনশাল্লাহ। চলেন এই, হ্যাঁ।
4-5 জন একটা গাড়ি নিয়ে চলে যাবো।